হ্যালো পুকি, আসেন আসেন সবাই আসেন। খাই খাই দিয়া দেন। ঠিক আছে। assalamualaikum। এটা হলো দোহারের মৈনট ঘাট, যার জন্য দোহারের সৌন্দর্য তুলে তুলে উঠে।
আরে না, আমরা বক্স নিয়ে
বক্স না তো আমি ভাই সবাই মানে চাইছিল, ঠিক আছে, ভাবে করতে, কিন্তু আমি মানা করছি।
দেখা দিয়া শান্ত করো নইলে আমার
ছোট একটা বক্স হলো ভাই ভালো হতো, ছোট একটা বক্স হলো। ও হে তো হে তো সম্ভব না,
ইয়া রাব্বুল আলামিন, আমাদের এই ভ্রমণটা তুমি
কবুল করিয়া নিও।
কবুল করে নাও। দেখা দাও আমায় তোমার লাইভে যা, ওই সম্পর্কে দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায় তোমার দেখিবার মনে চায়। রূপ মহিমা তোমার, তুমি রূপের মরুদিন, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি। রূপ মহিমা তোমার, তুমি রূপের মরুদিন, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি।
একটা লালন ধরুন, লালন কেমন লালন।
তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়, দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন দাও না শান্ত করিয়া। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন দাও না শান্ত করিয়া। তোমারে দেখিবার।
আবির, আমরা এখন আছি মানিকগঞ্জে হাতিকাটা চরে।
না খুবই সুন্দর। হুম
চলে আসুন সৌন্দর্য উপভোগ করার জন্য, সৌন্দর্যের অপরূপ লীলাভূমি।
ভাই এই জিনিসটা দেখেন,
আরেক রকম। আমি এই যে আমি দুজন বিবাহিত লোক নিয়ে আসছি, হয়তো বোরা মানে গেলে চিনবে কিনা তাদের সন্দেহ আছে, ঠিক কিনা?
এই এই যে এই যে নদী
তাদের ফেস ঘুরে গেছে।
স্পেশাল।
হ্যাঁ
তারপরে হ্যাঁ, এই আবির, রমজানটা দেখাও।
ভাই, এই জায়গায় যদি মনে করেন যে এসি
হুম
রমজান অল্প একটু সময় ঘোরার ঘোরার জন্য আসছে, তারপরে ফেস ওয়াশ নিতে ভুলে নাই, ঠিক আছে?
বরফ ফালান তাহলে আমি গোসল করতে
সুমিতদার ব্যাগটা চেক করলে দেখুন কি কি আছে,
শ্যাম্পু থেকে শুরু করে ফেস ওয়াশ
সব পাবো।
কিছু নাই ভাই,
শহীদুলের পরিচিত স্থান, সব সময় আসে।
পর্যাপ্ত আমরা আনছি ফেস ওয়াশ।
তো আমরা চলতে চলতে চলে আসলাম। কি বল বাস্তা কিছু বলো না কে?
हम लोग यहाँ पर बहुत बहुत एंजॉय कर रहा है।
हम लोग आप ये एक अच्छा सा रास्ते पर आ गया। ये देखो
ये कश्मीर है,
ये कश्मीर है, ये बांग्लादेश का कश्मीर है।
हम लोग कश्मीर आ चुका हूँ।
ও কাশ্মীর তো বেড়া। এই
আবার দেখো ভাই, কাশ্মীর আয়া পড়ছি, বাংলাদেশের কাশ্মীর।
ভাই ভাই কাশ্মীরে বললাম তো, দেখেন না ওটা কি
ওই দেন
ভাই, বাংলাদেশের কাশ্মীর ভাই,
আপনি এই জায়গাটা উপভোগ করতে পারতেন যদি রোদ না থাকে।
বাংলাদেশের কাশ্মীর ভাই।
ভিডিও নিয়েও তোমরা
হ্যাঁ ভাই কিছু বলবেন ভাই?
বুঝছেন?
আপনার রোদের ভিতরে কেমন লাগতেছে? হুম ভাই এই দুঃখটা ভাই সবারই, ঠিক আছে দুনিয়াতে। ভাই জিনিসটা লুক করছেন পুরা কাশ্মীর।
চিন্তা না মন তাহলে আমরা হলো বাগানের গ্যাপ শট মারা।
ভাই আমার হ্যাঁ হ্যাঁ সুন্দর করে
কাকা এটাকে হাত মিলাইছেন?
আগে তো হাটের মধ্যে দেখা যায় ভালো।
আমার একটা করে দাও।
ওরা কে হাওর বলতে তো ওই ছোট স্যার আটকানো তো নদী নাই তো, ওই হাওর নামে পরিচিত। হাওর তো এটাই, হাওর সংজ্ঞা তো এটাই, ছোট।
দাও আমার দাও, গাছটা ছিপসে দাও। ও এই দিকে আমার করে দাও, ধরো ধরো।
টক না, ওই পিসের ভিউটা সুন্দর ছিল।
আমার চাচা বিয়ে করার পর ষোলো বছর পরে বউ উঠেছে।
এবার সবাই নিয়ে হয়েছে। হ্যাঁ, সুন্দর আছে।
তারপরে মনে করে প্রেম করে এক মেয়ে বাইশ বছর
এই তো ভাই আইসা পড়েন।
আসো, আসছি আসছি।
কোথায়?
আমার বাড়ির প্রেম কাহিনী বুঝছে, গাজীবাড়ির প্রেম কাহিনী এটা মানে তারা দর্শক তো দর্শক
হুম, চলো যা না, জাস্ট ভিডিও।
Another vlog. Welcome to my another vlog.
বাইশ বছর প্রেম করছে,
ভাই আম বাগান আর কত দূর? এতক্ষণ তো মনে হয় ঢাকার আম বাগানে যাই ফেলতাম।
সামনে যাও, একটা ই ভিডিও সামনে, তুমি সামনে যাও।
চাচা চাচি তাও মানে আলাদা ভাঙে নাই, আলাদা আছে।
হুম
এক কাছে আমরা খুব
হুম,
দাঁড়াও, আস্তে আস্তে সবাই একসাথে আসো।
এটা আম বাগান এই তো না,
বাইশ বছর পরে বাইক করেছে, বাইক করেছে বলতে কোনোদিন সংসার হবে না।
তাহলে লিচু বাগান মনে হয়। হুম হুম, বদলে যায় অনেক রোদ এখান থেকে, মানে মানে গাছ লাগাইতে পারে না বাড়িগুলো লিয়ে। বলছিলাম যে অনেক রোদ ভাই, এগুলা বাইরে মানে গাছ গুছ লাগাইতে পারে না। এই সাইড গুলা মোটামুটি ক্লিয়ার, রোদ দেখে না মানে বাড়ি আসলে দিয়ে গাছ লাগাইতে পারে না, এটা বলছি।
লাগাইতে পার নাই না লাগায় নাই।
পার্টি কর रहा है।
চলো বদলে যাই।
ये हम है।
अरे हमारा आम बागान है,
ये हम है यहाँ पर कश्मीर है।
यहाँ पर आ जाओ भाई, सुज भाई এখানে আসেন।
আরে কইও না, চেহারা দেন জানা মিয়া।
ए हम है और यहाँ पर हमारा आम बागान है।
ইয়াল্লা, আমরা যে ছবি টবি তুলে
ও সুন্দর है তো।
আমাকে আম খাওয়াবো না। এই যে কামরাঙ্গা আছে ভাই, এটা খান।
বাতাসটা কি ভাই দেখছেন?
সাইড মাইট দাও, ক্যামেরা ঘুরাও।
ক্যামেরা ঘুরাইছি, সমস্যা নাই, এমনি সুন্দর হয়। এ পাকাম আই শোনা কইনি। এ সবুজ ভাই লুক দেন ভাই, লুক দেন।
আগে নসিবে
কি আমি আমি তো কইছিলাম কথা খারাপ কইছি
এই ধরো না, ধরো না।
ভাই, ছবি তুলে দিবি না আমারে? একটা দিন একটা দিন ভাই, ভালো একটা ভালো একটা।
ভিডিও করেন একটা।
এই যে ভিডিও, তাকান তাকান, লুক দেন। রাজশাহীর খাটিয়াম, ওয়াও ভাই, এক কথা ভাই শেষ হাত, ঠিক আছে। হ্যাঁ,
আমি আরো
এরকম আম পাওয়া ভাই ভাগ্যের ব্যাপার, ঠিক আছে।
আমি পড়াইছি, আমি পড়াইছি।
এক লাখ লাম খান হ্যাঁ,
हम लोग है।
বেরো যান সব, বেরো যান কাকা, সমস্যা নেই।
আরে কি মিস করলাম রে।
ফোন ধরলেন না কে?
হুম, দু একটা বাড়িতে নিয়ে যায় কি কস। হুম, মানে অরিজিনাল অরিজিনাল জামশেদ মজুমদার আম নিয়ে।
একদম জম যে চাপাট ছাড়ে, মানে এমন একটা অভিনয় করে
ভাই একটা তামাশা তো ভাই,
ভাই। এটা এই আম যার মধ্যে আটি একদম ছোট।
বা আপনি কিছু বলে যান, মানে জামশেদ মজুমদারের মতন।
কি বলবো আর, এই আম খায়া হৃদয় ঠান্ডা হয়ে গেছে গা।
সবার রাস্তা আসে না, বেড ফালাইছে কেন রে?
কি মিষ্টি, পুরো মধু রসমালাই ফেল।
রসমালাই।
তাই রমজান তো ছবি নিতে আমার।
হুম, এই সেরা থাকো, সেরা থাকো, সেরা থাকো। এই দৌড় দিয়ে অন্য নিয়ে ভয় পেয়ে গেছে। ইয়া ইয়া তাড়াতাড়ি আয়, নাহলে থাকা পারবি না। হুম।